ঈদ উপলক্ষে প্রতিটা শাড়িতে 500 টাকা করে ডিসকাউন্ট। আমরা হচ্ছি তাঁতি মানুষ, আমরা নিজেরা কাপড় তৈরি করি বিধায় আমরা কমে শাড়ি দিতে পারি। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আমি যে রেটে কাপড়গুলা বিক্রি করি ওই রেটে কমে পাইলে আমাদের কাছ থেকে নিয়েন, আর যদি বেশি দাম মনে হয় আমার কাছ থেকে নিয়েন না। 10 জায়গায় যাচাই করে আমার কাছে যদি কমে পান তাহলে আমার কাছে নিয়েন। আমরা ঠকায়া ব্যবসা করি না, ঠকায়া ব্যবসা করা হারাম। আমরা হালাল জিনিসকে হারাম করতে চাই না। ব্যবসা একটা সৎ জিনিস, আমাদের নূর ব্যবসা করছে, আমরা সেই পন্থাই অবলম্বন করতে চাচ্ছি। ক্যাশ অন ডেলিভারি, আমরা হোম ডেলিভারি দিয়ে শাড়ি বিক্রি করে থাকি। এক টাকাও অ্যাডভান্স নিয়ে আমরা কাপড় বিক্রি করি না। আপনারা হাতে শাড়ি পাবেন, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। আমরা ঠকায়া ব্যবসা করি না। আশা করি আমাদের কাছে শাড়ি কিনলে ঠকবেন না।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আসছে 2026 রমজানের ঈদ, ঈদকে কেন্দ্র করে জামদানির তাঁতি ভাইরা তৈরি করছে বাহারি রঙের আসল জামদানি। ব্যবসার জন্য যদি কম মূল্যে ভালো পণ্য না কিনতে পারেন তবে কিন্তু ভালো লাভ করা সম্ভব হয় না। রীতিমতো আমাদের সাথে রয়েছেন রনি মামা, আমরা কথা বলতে চাই তার সাথে, এগুলোর দাম দর জানতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ।
একটা জাল কাজের শাড়ি দেখাচ্ছি নেভিগুলোর মধ্যে।
জাল কাজে
এটার দাম পড়ে যাবে 4000 টাকা।
এগুলোতে
এটা 9 হাত কাজ আছে, 3 হাত ফাঁকা, 4000 পড়বে। এটা ফ্রন্ট পার্টও কাজ আছে, ব্যাক পার্টও কাজ আছে, একই রকম কাজ। শাড়িটা অনেক সুন্দর, পরলে আরো বেশি ভালো দেখাবে। প্রবীণ তাঁতি দিয়ে তৈরি করা। এটা 60-80 কাউন্টের শাড়ি। এটাও 60-80 কাউন্টের শাড়ি, যেটা আগে দেখাইছিলাম এটা অল্টারনেটিভ কালার, 4000 টাকা পড়বে।
এটাও 4000,
হ্যাঁ, এটা 4000। এটা টিয়া কালার সাথে মেজেন্টা কম্বিনেশন আছে, সুন্দর। মা বোনদের প্রিয় কালার এটা, সারা মাসই চলে, সারা বছরের কালার এটা, সবার প্রিয় কালার। এটা 60-80 কাউন্টের শাড়ি, টার্সেল করানো আছে, পিকু করানো আছে শাড়িটা। এটাও খুব সুন্দর শাড়ি। এটার দাম পড়ে যাবে 2700 টাকা। এটা সাধারণত ব্লাউজ পিস হয় না, তারপরও চাইলে দেওয়া যাবে। এটা আছে গাব কালার, এটা পড়ে যাবে 2700 টাকা শাড়িটা। এটা ফুল কাজ, 9 হাত কাজ আছে, 3 হাত ফাঁকা, 60-80 কাউন্টের শাড়ি।
2700।
জি, শাড়িটা অনেক সুন্দর, ঈদ কালেকশন, ঈদের জন্য খুব ভালো মানাবে মা বোনদের। আরেকটা আছে সি গ্রিনের মধ্যে হলুদ কন্ট্রাস্ট, এই শাড়িটা খুব ভাইরাল, এটা খুব চলতেছে।
এটার দাম কত?
এটার দামও 2700 পড়ে যাবে। ফ্রন্ট পার্টও কাজ আছে, ব্যাক পার্টও কাজ আছে। এই শাড়িগুলোর কাজ থাকে মূলত 9 হাত, 60-80 কাউন্টের শাড়ি, 3 হাত ফাঁকা থাকবে। ব্লুর মধ্যে মাল্টি 3 জরি দিয়ে কাজ করা, খুব ঘন কাজে, 60-80 কাউন্টেরই শাড়ি। এটার দাম পড়ে যাবে 6500 টাকা। এটা 7000 টাকা ওই বেচে, ঈদ কালেকশনের জন্য 500 টাকা ডিসকাউন্ট। সেল বেশি লাভ কম, এটা করতে চাইতাছি আর কি ব্যবসাটা। এটা ফ্রন্ট পার্টের কাজ আছে, ব্যাক পার্টও কাজ আছে, এটা 60-80 কাউন্টের শাড়ি, কাজ আছে 9 হাত, দামটা নিচ্ছি 6500 টাকা। জাম কালারের শাড়িটা হলুদ কন্ট্রাস্ট আছে, এই শাড়িটাও খুব সুন্দর।
দাম কত পড়বে?
এটার দাম পড়ে যাবে 5500 টাকা। এটার কাজ হবে 9 হাত।
আপনাদের থেকে কিনতে পারবে খুব সহজেই, অনলাইনে কেনার সুযোগ রয়েছে।
জি জি, অনলাইনের সুযোগ আছে, আইসও কিনতে পারবে, অনলাইনেও কিনতে পারবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি বিক্রি করে থাকি, হোম ডেলিভারিও দিই। এটা জাল কাজের হলুদের মধ্যে লাল কন্ট্রাস্ট, এটাও খুব সুন্দর, এটাও চলে।
কয় হাত কাজ আছে?
এটা 9 হাত কাজ, 60-80 কাউন্টের শাড়ি, দাম পড়ে যাবে 5500 টাকা। এটা দাম পড়ে যাবে 6500 টাকা। বাঙ্গি কালার, ম্যাচিং সুতা, সাদা সুতা দিয়ে কাজ করা, এটা 6500 টাকা দাম নিচ্ছি।
কাজ আছে কয় হাত এটা?
এটা 9 হাত কাজ আছে, 60-80 কাউন্টের শাড়ি, খুব ঘন কাজ।
আচ্ছা
এই শাড়িটা হচ্ছে গুটি ফুল দিয়ে কাজ করা, সারা বডিতে কাজ করা, শাড়িটা খুব ভাইরাল চলতেছে। এই শাড়িটার ফিনিশিং খুব সুন্দর, আমাদের শাড়ির ফিনিশিংটা দেখেন কি সুন্দর। 60-80 কাউন্টের শাড়ি, এই শাড়িটা 7000 টাকা, 500 টাকা ডিসকাউন্ট দিলাম ঈদ উপলক্ষে।
আচ্ছা, খুব ভালো ডিসকাউন্ট দিচ্ছেন ঈদ উপলক্ষে।
হ্যাঁ জি
আর আপনাদের যদি কেউ অর্ডার করে এই মুহূর্তে শাড়ি বানাই দিতে পারবেন?
জি, অবশ্যই দিতে পারবো, অবশ্যই দিতে পারবো। আমাদের কিছু সময় দিতে হবে, শাড়ির কাজ বুঝা আমাদের সময় দিতে হবে, আমরা সব বানাই দিতে পারবো।
বানাই দিবেন। আচ্ছা, খুব ভালো।
ম্যাচিং সুতা দিয়ে কাজ করা আছে।
আচ্ছা, এটা কত নিচ্ছেন মামা?
এটা 5500 টাকা শাড়ি, এটা 9 হাত কাজ, 60-80 কাউন্টের শাড়ি এটা।
আমরা দেখতে চাই।
নেক্সট ধাপে ধাপে এক এক করে শাড়ি দেখাচ্ছি, আপনারা দেখতে থাকেন।
আপনাদের এখানে সবচেয়ে কম দামি কত দামি শাড়ি আছে মামা?
আমাদের কাছে সবচেয়ে কম দামি শাড়ি আছে 800 টাকা
800 টাকা। এটা তো অনেকে 700 টাকাও বিক্রি করে মামা।
মামা, আর 700 টাকা বিক্রি করা, কাজ বুঝা ফিনিশিং বুঝা। আমাদের শাড়ি নিজস্বভাবে অর্ডার দিয়ে বানাই তো, সেজন্য একটু দামটা একটু বাড়তে। আমরাও 700 টাকা এক সময় বিক্রি করছি, এখন পারি না। এই শাড়িটা আসলে এখন আমরা এই শাড়িটার মধ্যে কাজ বাড়াই দিছি, সেজন্য 100 টাকা বেশি নিতে হচ্ছে।
অনেক রয়েছে।
আমরা সবাই একটু ডিসকাউন্ট দেওয়া দিচ্ছে, বা আমরা ব্যতিক্রম করে তৈরি করতে চাচ্ছি, একটু সবার মতো আলাদা আর কি বিক্রি করতে চাচ্ছি আমরা একটু।
তো দর্শক বুঝতেই পারছেন, আর জামদানি শাড়ি কিন্তু দামটা ডিপেন্ড করে কাজের উপরে।
হ্যাঁ হ্যাঁ, কাজের উপরে।
আর এখানে দেখুন, এটা কিন্তু একদম ঘন কাজ করে দেওয়া হয়েছে, যে কারণে এটা কিন্তু 800 টাকা।
জি জি জি, অনেক ঘন কাজ। হ্যাঁ, 800 টাকা,
আর আপনারা 700 টাকাতে যেটা কিনবেন সেটা কিন্তু এত ঘন কাজ থাকবে না।
একটু কাজ কম থাকবে।
এটা আর একটা না।
এটি অনেক কালার আছে, দেওয়া যাবে, অনেক কালার আছে, অনেক কালার আছে।
আচ্ছা, কালারগুলো দেখান, আমরা একটু দেখাই। এটা আরেকটি কালার।
এই যে অনেকটি কালার আছে, আরেকটি কালার আছে, অনেক কালার আছে। এটি অনেক 60-70টা কালার দেওয়া যাবে।
এগুলো সব 800 করে বিক্রি করছেন।
জি জি জি, এটার দাম হচ্ছে বর্তমানে আবার 1200 টাকা করে।
এটা 1200,
এটা 1200 করে বর্তমানে।
ব্লাউজ পিস নাই।
না, এটা ব্লাউজ পিস হবে না, ব্লাউজ পিস আছে, এটা অন্য, এটা আমি দেখাচ্ছি। জাল কাজের ম্যাচিং সুতা দিয়ে কাজ করা।
সুতাই করেছেন।
হ্যাঁ, এটা অরেঞ্জ কালার শাড়িটা খুব সুন্দর। আমাদের শাড়িগুলো দেখেন, ফিনিশিংটা দেখেন, আমাদের শাড়িগুলো ফিনিশিং দেখবেন, আইসা দেখবেন, 10টা শাড়ি দেখে একটা নিবেন। অরেঞ্জ কালার জাল কাজের মধ্যে শাড়িটার দাম পড়ে যাবে 5000 টাকা। কাজ আছে 9 হাত, 60-80 কাউন্টের শাড়ি।
তো কম্বিনেশনটা মাশাআল্লাহ খুবই সুন্দর, বেগুনি কালার এবং হচ্ছে যে টিয়া কালারের
হ্যাঁ, আমাদের শাড়িগুলার ফিনিশিংটা দেখবেন, আমাদের শাড়িগুলার ফিনিশিংটা দেখবেন। প্রবীণ তাঁতি দিয়ে আমরা শাড়িগুলা প্রস্তুত করে থাকি। এটার দাম পড়ে যাবে 6500 টাকা।
শাড়িটাতে কিন্তু পার দেওয়া হয়েছে, ডাবল পার। দর্শক দেখুন, করলা পার করা হয়েছে,
হ্যাঁ, ডাবল পার দেওয়া হয়েছে। শাড়িটার দাম আছিল 7000 টাকা, মানে অফার প্রাইস দিছি আর কি ঈদের জন্য। 500 টাকা ডিসকাউন্ট, 7000 টাকা করে বিক্রি করতাম, এখন 6500 টাকা ঈদ উপলক্ষে। এটার কাজ আছে 10 হাত। কাজটা দেখেন, ফিনিশিংটা দেখেন, 3 জড়ি দিয়ে কাজ করা। হ্যাঁ, ডাবল পাইরের কাজ। এই শাড়িটা খুব সুন্দর, রানিং চলতেছে, ভাইরাল একটা শাড়ি। হ্যাঁ, আপনারা নিলে নিতে পারেন, স্টক সীমিত। ঈদের উপলক্ষে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 6500 টাকা শাড়িটার দাম নিচ্ছি বর্তমানে। 60-80 কাউন্টের শাড়ি, 9 হাত কাজ।
ল্যাভেন্ডার কালার চলে এসছে আবারও।
হ্যাঁ, ল্যাভেন্ডার কালারের যে একটা শাড়ি, এই শাড়িটাও অনেক সুন্দর। হ্যাঁ, প্রবীণ তাঁতি দিয়ে তৈরি করা শাড়ি। এই শাড়িটার ফিনিশিংটা অনেক খুব সুন্দর, নিতে পারেন।
এটা কত কাউন্টের?
এই শাড়িটাও 60-80 কাউন্টের শাড়ি। হ্যাঁ, এটা খুব সুন্দর শাড়ি, দাম পড়ে যাবে 6000 টাকা।
দাম পড়ছে কত?
আমি একটা কথাই বারবার বলতেছি, ঈদ উপলক্ষে প্রতিটা শাড়িতে 500 টাকা করে ডিসকাউন্ট।
এটা একদম ব্রাইডাল শাড়ি।
হ্যাঁ, এটা একটা খুব সুন্দর ব্রাইডাল শাড়ি, খুব ভাইরাল একটা শাড়ি। এই শাড়িটার খুব ডিমান্ড, এই শাড়িটার খুব কাজও অনেক ঘন। হ্যাঁ, দাম নিচ্ছি 7200 টাকা।
দাম কত নিচ্ছেন?
সামনে যেমন কাজ, পিছনেও তেমন কাজ আছে।
একদম অ্যাকুরেট কাজ।
হ্যাঁ, অ্যাকুরেট কাজ।
দাম পড়ে যাচ্ছে
7500 টাকা।
৭,৫০০।
এই শাড়িটাও একটা চাহিদা আছে, গোল্ডেনের মধ্যে 3 জরি দিয়ে কাজ করা, ঠিক আছে, ডাবল পাইরের শাড়ি, আঁচলটাও খুব ঘন কাজ করা দেখেন।
গোল্ডেনের মধ্যে তিন জরি দিয়ে কাজ করা হয়েছে।
এটার প্রাইসও পড়ে যাবে 7200 টাকা।
এটা
প্রত্যেকটা শাড়িতে ডিসকাউন্ট চলতেছে এখন ঈদ উপলক্ষে। জি
আপনার শাড়িগুলো বেশি হচ্ছে জরি সুতায় কাজ করা না?
জি জি,
জরি সুতার শাড়িগুলোর কিন্তু অনেক সময় অনেক বেশি চাহিদা থাকে।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা বিদায় যেটা ডিমান্ড বেশি ওইভাবেই আমরা শাড়িগুলা তৈরি করি। হ্যাঁ, বর্তমানে এই জরি সুতার কাজের শাড়িগুলা চলতেছে বিদায় আমরা এইভাবেই তৈরি করি।
এটা
এই শাড়িটাও খুব সুন্দর, ব্লুর মধ্যে মাল্টি মেজেন্ডা দিয়ে করা। এটার দাম পড়ে যাবে 8000 টাকা। মানুষ মিথ্যা কথা বলে, আমি আসলে মিথ্যা কথা বলতে পারি না। এটা 60-80 কাউন্টেরই, 84 কাউন্ট বলা যায়, তাই মিথ্যা বলতে চাই না।
কাজ আছে কয় হাত এটাতে?
কাজ আছে 9 হাত, 9.5 হাত কাজ আছে।
আর সবচেয়ে বড় কথা, আপনাদের ভিডিওটি ভালো লাগলে হয়তো এখন কিনছেন না, পরে কিনবেন, সেক্ষেত্রে ভিডিওটি শেয়ার করে টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে আপনি আপনার সময় মতো ওখান থেকে ভিডিওটি নিয়ে দেখে কিনতে পারবেন।
আরেকটা মুভ কালারের মধ্যে দেখতে পারেন শাড়িটা, এই শাড়িটাও খুব সুন্দর শাড়ি।
এটার প্রাইস কত পড়ে যাচ্ছে?
এই শাড়িটা হচ্ছে 84 কাউন্টের শাড়ি। এই শাড়িটার ফিনিশিং খুব ভালো, বোনাও খুব সুন্দর হয়েছে। এই শাড়িটা পড়ে যাবে ৮,৫০০ টাকা, ৯.৫ হাত কাজ।
এটা কত কাউন্টের?
এটা 84 কাউন্টের শাড়ি। এই শাড়িটা হচ্ছে 84 কাউন্টের শাড়ি।
84 কাউন্ট।
জি,
দাম কত নিচ্ছেন এটা?
এটা ৮,৫০০ টাকা পড়ে যাবে। এটাও খুব ঘন কাজ। হ্যাঁ হ্যাঁ,
৮,৫০০। 84 কাউন্ট দিচ্ছেন ৮,৫০০-এ।
৮,৫০০-এ ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে,
সামনে যেমন কাজ আছে, ব্যাক সাইডও তেমন কাজ আছে।
ঈদের পরে থাকবে না এই দাম।
হ্যাঁ হ্যাঁ, না ঈদের পরে এই দাম থাকবে না, ঈদের পরে আরো দাম বাইরে যাবে। ঈদের জন্য আমরা চাচ্ছি সেলটা একটু বেশি হোক, লাভটা কম হোক।
এটাও একটা ঘন কাজের শাড়ি, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন,
এটা 100 কাউন্টের শাড়ি, সি গ্রিনের মধ্যে 3 জরি দিয়ে কাজ করা, ১২,০০০ টাকা, 100 কাউন্টের শাড়ি।
১২,০০০-এ কিনতে পাচ্ছেন 100 কাউন্টের শাড়ি,
জি, পুরা শাড়িতে মনে করেন ১৫০ গ্রাম ওজন হইব না, সামনে যেমন কাজ পিছনেও তেমন কাজ। এই যে একটা মুভ কালারের মধ্যে আছে শাড়িটা, শাড়িটার ফিনিশিংটা দেখেন আপনারা, শাড়িটা খুব সুন্দর, ফিনিশিং খুব সুন্দর করে বানাইছে তাঁতি, খুব মনোযোগ দিয়ে বানাইছে।
মুভ কালার বা গাব কালার।
প্রবীণ তাঁতি দিয়ে আমরা শাড়িগুলা প্রস্তুত করে থাকি।
দাম কত নিচ্ছেন মামা এটা?
এটার দাম পড়ে যাবে ১২,০০০ টাকায়। জি জি, 100 কাউন্টের শাড়ি, 100 কাউন্টের শাড়ি ১২,০০০ টাকা পড়ে যাবে।
১২,০০০, ১০০ কাউন্ট।
এই শাড়িটার কাজ থাকবে 10 হাত কাজ।
সো দর্শক বুঝতে পারছেন ১০০ কাউন্টের শাড়ি কিন্তু, আর ১০০ কাউন্টের শাড়ি সাধারণত ১০ হাতে কাজ থাকে, ১০ হাত ১০.৫ হাতে কাজ থাকে, এর বেশি কাজ থাকে না।
জি হ্যাঁ হ্যাঁ জি, ঈদ উপলক্ষে প্রত্যেকটা শাড়িতে ৫০০ টাকা করে ডিসকাউন্ট দিচ্ছি আপনারা। আমাদের শাড়ির কালারটা দেখেন, ফিনিশিংটা দেখেন। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি এই দামে কেউ দিতে পারবে না। আমরা নিজেরা তাঁতি নিজেরা বানাই বিদায় আমরা কমে দিতে পারি।
এটা আমরা দেখবো। তার আগে কিছু কম দামি শাড়ি দেখতে চাই। কম দামি বলতে ওই যে এখানে যেগুলো রেখেছেন এই শাড়িগুলো আমাদেরকে একটু দেখান, ৫-৭টা।
হ্যাঁ, ব্লাউজ পিসের শাড়িগুলা এই যে দেখেন, এটির মনে করেন যে 100 আইটেমের দেওয়া যাবে কালার। শাড়িগুলা খুব সুন্দর
এগুলো কত করে নিচ্ছেন ব্লাউজ পিস সহ?
ব্লাউজ পিস সহ এই শাড়িগুলা নিচ্ছি বর্তমানে ১৪৫০ টাকা ঈদের জন্য শুধু, ঈদের পরে আবার এই দামটা থাকবে না।
১৪৫০।
হ্যাঁ,
এই শাড়িগুলো নিচ্ছেন অনলি কত দাম?
এই শাড়িটা তো একটু আবার করলা পায়ের, এই শাড়িটা আবার একটু রেট বেশি। করলা পায়ের শাড়িটা রেট বেশি, এই শাড়িটার দাম নিচ্ছি আবার মনে করেন ১৬০০ টাকা করে।
আচ্ছা, রেট বেশি না, এটা ১৬০০।
হ্যাঁ, ঈদের জন্য শুধু ১৬০০, ঈদের পরে আবার দাম বাইরে যাবে।
এই শাড়িগুলোতে কাজ আছে কয় হাত?
হ্যাঁ, এই শাড়িগুলোর কাজ আছে ৮ হাত।
৮ হাত কাজ, ৪ হাত খালি, সাথে ব্লাউজ পিস।
জি জি হ্যাঁ, উইথ ব্লাউজ পিস।
এটা ১৬০০। আর এইগুলো হচ্ছে
জি, এটা ওইটা হচ্ছে ১৪৫০। সি গ্রিনের মধ্যে 3 জরি দিয়ে কাজ করা টেম্পল পাইরের। হ্যাঁ, এই শাড়িটা ঈদের উপলক্ষে শুধু আমি দিচ্ছি, চ্যালেঞ্জ করে বলতে পারি ১৪৫০ টাকা আমার আমি দিতে পারি, কেউ দিতে পারবে কিনা আমার সন্দেহ আছে। এটা একটা সিগ্রিনের মধ্যে দেখাচ্ছি শাড়িটা, এটা একটা খুব সুন্দর, খুব ঘন কাজ, 100 কাউন্টের। শাড়িটার ফিনিশিংটা একটু দেখেন, খুব সুন্দর ফিনিশিং, খুব রানিং একটা ডিজাইন চলতেছে। হ্যাঁ, দেখতে পারেন শাড়িটা, নিতে পারেন। এই শাড়িটার দাম পড়ে যাবে 12,500 টাকা। এটা খুব সুন্দর একটা ডিজাইন, সামনে যেমন ডিজাইন দেখতেছেন পেছনেও তেমন ডিজাইন, একই ডিজাইনের কাজ, খুব ঘন কাজ শাড়িটা।
100 কাউন্টের শাড়ি,
এটা এই শাড়িটার কাজ আছে 10 হাত, 2 হাত ফাঁকা।
আর দাম না হচ্ছে।
দামটা পড়ে যাবে মাত্র 12,500 টাকা।
আমরা এখানে একটা মগজ ফুল দেখছি, মগজ ফুল শাড়িটার দাম কত?
জি, মগজ ফুলের শাড়িটার দাম পড়ে যাবে 11,000 টাকা।
11,000।
জি, এটা 84 কাউন্টের শাড়ি, এটা 10 হাত কাজ আছে।
কাজ কয় হাত আছে? 10 হাত কাজ আছে, 2 হাত খালি।
জি জি, 84 কাউন্টের শাড়ি।
84 কাউন্ট, অরিজিনাল 84 তো।
জি, অরিজিনাল 84।
আর এটার পরে আর একটা দেখছি,
হ্যাঁ, এটা হচ্ছে, এটা 84 কাউন্টের শাড়ি, এটাও পড়ে যাবে 11,000 টাকা। এইটা পড়ে যাবে 8,500 টাকা।
এটা কত কাউন্টের?
এটা আছে 80 কাউন্টের শাড়ি এটা।
80 কাউন্টের।
জি,
এখানে যেটা রয়েছে এই যে
এই মাল্টি শাড়িটা পড়ে যাবে 5,500 টাকা। এই শাড়িটা পড়ে যাবে 1,600 টাকা।
1600, ব্লাউজ পিস আছে।
জি, ব্লাউজ পিস আছে সাথে।
তার মানে এই দিকটাতে যে শাড়িগুলো রেখেছেন এগুলোর দাম কম।
হ্যাঁ, এই শাড়ি এটা পড়ে যাবে 1,600 টাকা।
এইটা কত? এইটা 1600। তো দর্শক আপনারা এখানে এসে দেখে বুঝেও কিনতে পারবেন, অনলাইনে কেনারও সুযোগ রয়েছে।
এই যে আর একটা শাড়ি, খুব ভাইরাল শাড়ি একটা চলতেছে, রানিং ডিজাইন, রানিং শাড়ি। এটা স্টক সীমিত, ঈদের উপলক্ষে শুধু 13,000 টাকা।
এটার দাম কত নিচ্ছেন?
খুব সুন্দর একটা ডিজাইন, খুব চলতেছে শাড়িটার বর্তমানে ডিমান্ড অনেক।
13,000।
এই শাড়িটা খুব খুব সুন্দর ডিজাইন, তেস্তি কাজ, হ্যাঁ, গোল্ডেন সুতা দিয়ে আর ম্যাচিং সুতা দিয়ে করা।
এটা করার তেসরি হলেও এটা অন্যরকম করা হয়েছে।
হ্যাঁ, করার তেস্তি। হ্যাঁ, এটা একটা 100 কাউন্টের শাড়ি, এটার দাম পড়ে যাবে 14,000 টাকা।
এটার কত দাম নিচ্ছেন? 14,000। তবে এটা কিন্তু নতুন ডিজাইন, দর্শক দেখুন, করার তেরসির মধ্যে আবার ছোট ছোট ফুল দিয়ে
হ্যাঁ, নতুন তেস্তি ডিজাইন। হ্যাঁ, এই শাড়িটাও খুব ডিমান্ড, এটাও চলতেছে বর্তমানে খুব ভালো।
অন্যরকম ডিজাইন করে দেওয়া হয়েছে।
এই শাড়িটা নিতে পারেন। এই শাড়িটা খুব গর্জিয়াস শাড়ি একটা, হ্যাঁ, খুব ফিনিশিং, খুব সুন্দর।
এটা খুব গর্জিয়াস।
এই শাড়িটার মাত্র 1 হাত কাজ ফাঁকা থাকবে, 11 হাত কাজ, 100 কাউন্টের শাড়ি এটা।
দাম কত?
দামটা পড়ে যাবে 17,000 টাকা।
এটা 17,000 দাম হলেও দেখার মতো একটা জামদানি।
হ্যাঁ হ্যাঁ, 17,000 টাকা পড়ে যাবে। খুব ফিনিশিং, খুব সুন্দর কাজ করা, ভিতরও কাজ, এই যে দেখেন একই রকম কাজ, খুব পিঠে কাজ করা।
ভিতরেও কাজ দেখান দেখি, একই রকম কাজ।
সামনে পিছে সব এক সমান কাজ শাড়িটা।
আচ্ছা মামা, যেমনটা আমরা শাড়ি দেখাচ্ছি বা দেখছি, আরো অসংখ্য শাড়ি রয়েছে যেগুলো দেখানো হয় নাই।
জি জি,
তো আপনার থেকে যদি কেউ শাড়ি কিনতে চায়,
আমাদের এখানে আসতে হলে নারায়ণগঞ্জ রূপগঞ্জ রূপসী বাস স্ট্যান্ড আসতে হবে। আইসা গন্ধবপুর নুরুল হক মার্কেট আইসা আমার ফোন দিলেই পাবেন।
তো শাড়ি কি অর্ডার করতে হলে অনলাইনে অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে?
না, অ্যাডভান্স কোনো শাড়ি দিতে হবে না, আপনি ডেলিভারি ম্যানের কাছে টাকা দিলেই হবে। আর যদি আপনারা কোনো শাড়ি আমার প্রি অর্ডার করে নিতে চান, বানায় নিতে চান, তখন সামথিং কিছু অ্যাডভান্স করতে হবে।
সো রনি মামা ভালো থাকবেন। আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, আপনারাও খুব ভালো থাকেন।
আপনার জন্য শুভকামনা রইল।
আর আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার কমেন্ট করে দেখেন। আপনাদের একটা শেয়ার কমেন্টের কারণে আমি একটা শাড়ি বেচতে পারলে আমি অনেক উপকৃত হবে। আর আপনারা সবাই তাঁতিরে একটু সাপোর্ট করেন, তাঁতি বাঁচলে আপনারাও সুন্দর সুন্দর শাড়ি আপনাদের কাছে উপস্থাপন করতে পারবো, আপনারা নিতে পারবেন।
সো দর্শক বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।